So hey guys, welcome back to my channel. তো আজকে যে সম্বন্ধে বলবো সেটা হচ্ছে চুল। তো চুল হচ্ছে আমাদের সবথেকে একটা প্রিয় জিনিস মেয়েদের কাছে। তো এই চুলে তোমরা কতবার দিনে শ্যাম্পু করবে, তো কিভাবে করবে, তোমাদের স্ক্যাল্প অনুযায়ী শ্যাম্পু কীভাবে বাছবে বা কতবার স্ক্যাল্প অনুযায়ী তোমরা সপ্তাহে শ্যাম্পু করবে সেই বিষয়ে বলবো। তো চলো, শ্যাম্পু করার আমি নিয়মটা কিন্তু যেভাবে বলবো তোমরা ঠিক সেইভাবেই ইউজ করবে, তাহলে দেখবে তোমাদের কিন্তু হেয়ার ফল হবে না। আর শ্যাম্পু যদি ঠিকমতো না করতে পারো তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, যেটা আমারও হয়েছে, আমাদের বাড়ির অনেকেরই হয়েছে। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা আমি স্টার্ট করছি।
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
তো ফার্স্ট কিন্তু একটা শ্যাম্পু নিয়ে নেবে, তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটাই নিয়ে নেবে। বাট শ্যাম্পু নিলেই কিন্তু হবে না, তোমাদের বুঝতে হবে তোমাদের স্ক্যাল্পটা কীরকম। যদি অয়েলি স্ক্যাল্প হয় তাহলে তোমরা শ্যাম্পু করবে সপ্তাহে 4 থেকে 5 দিন। অয়েলি স্ক্যাল্প কী করে বুঝবে না, শ্যাম্পু দেওয়ার 1 থেকে 2 দিন পরেই দেখবে তোমাদের স্ক্যাল্পটা প্রচণ্ড অয়েলি হয়ে গেছে আর চুলটা প্রচণ্ড অয়েলি হয়ে গেছে, তখনই বুঝতে পেরে যাবে যে তোমাদের স্ক্যাল্পটা অয়েলি, তখন কিন্তু তোমরা 4 থেকে 5 দিন শ্যাম্পু দেবে। আবার অনেকেই আছে ড্রাই স্ক্যাল্প, মানে হচ্ছে পুরো কিন্তু খুশকি খুশকি অনেক উঠে গেছে, তখন যদি মনে হয় তোমাদের এটা ড্রাই স্ক্যাল্প, তখন তোমরা 3 থেকে 4 দিন সপ্তাহে কিন্তু শ্যাম্পু দেবে। আর এইভাবে শ্যাম্পু দিলে তোমাদের কিন্তু ড্রাই স্ক্যাল্প যেটা সেটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আবার অনেকেরই আছে কম্বিনেশন স্ক্যাল্প, মানে হচ্ছে এটা তেল তেলেও নয় আর হচ্ছে ড্রাই নয়, তখন তোমরা সপ্তাহে হচ্ছে 2 থেকে 3 দিন কিন্তু শ্যাম্পু দেবে। বাট শ্যাম্পু নিয়ে নিলেই হবে না, হাতে করে শ্যাম্পু নিয়ে ডাইরেক্ট কিন্তু মাথায় ইউজ করবে না, তাহলে কিন্তু এটা খুবই খারাপ। কারণ হচ্ছে প্রত্যেকটা স্ক্যাল্পে প্রত্যেকটা কোষে আমাদের ওই শ্যাম্পুটা যায় না, এর ফলে কিন্তু হেয়ার ফল অনেকটাই পরিমাণ হয়। তো ডাইরেক্ট হাতের মধ্যে নিয়ে মাথার মধ্যে লাগাবে না, তোমরা কি করবে, একটু জল নিয়ে নেবে পাত্রে, তার মধ্যে তোমরা শ্যাম্পুটা দিয়ে আর একটু গুলে নেবে, হাত দিয়ে একটু মিক্সড করে নেবে, আর তারপরেই কিন্তু ওই শ্যাম্পু দেওয়া জলটা মাথায় লাগাবে। তাহলে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় প্রত্যেকটা স্ক্যাল্পে তোমাদের ওই শ্যাম্পুটা যাবে, গিয়ে ভালো করে কিন্তু তোমরা চুলটা ওয়াশ করতে পারবে। এর ফলে কিন্তু খুব সুন্দরভাবে তোমার চুলটা পরিষ্কার হয়ে যাবে। আর চুলে শ্যাম্পু দিয়ে খুব জোরে জোরে ঘষার কিন্তু একদম দরকার নেই, এরপরে কিন্তু হেয়ার ফল অনেকটাই বেড়ে যায়। জাস্ট হালকা হাতে তোমরা ওয়াশ করবে, খুব জোরে জোরে যদি তোমরা মানে শ্যাম্পু করো তাহলে স্ক্যাল্পে মানে স্ক্যাল্প ছিঁড়ে যায়, আর এর ফলে কিন্তু অনেকটা পরিমাণে হেয়ার ফল হয়। আর শ্যাম্পু দেওয়ার পর কিন্তু ভালোভাবে তোমাদের চুলটা পরিষ্কার করে নিতে হবে, চুলের মধ্যে যেন না মানে শ্যাম্পুর ফেনা না লেগে থাকে। শ্যাম্পুর ফেনা যদি লেগে থাকে এর ফলেও কিন্তু হেয়ার ফল হয়, কারণ এই ফেনাটা জমে গিয়ে তাতে ব্যাকটেরিয়া হয়ে যায়, আর তার ফলেই কিন্তু তোমাদের হেয়ার ফলটা অনেকটাই পরিমাণ বেড়ে যায়। তাই অবশ্যই শ্যাম্পু দেওয়ার পর তোমরা চুলটাকে ভালো করে পরিষ্কার করে নেবে, যাতে না অল্প একটুও মানে ফেনা না লেগে থাকে। শ্যাম্পু দেওয়া হয়ে গেলেই সাথে সাথেই তোমরা চুল আঁচড়াবে না, কারণ এর ফলে কিন্তু অনেকটাই হেয়ার ফল হবে। শ্যাম্পু দেওয়ার ফলে আমাদের চুলের গোড়াটা খুবই নরম থাকে, আর এরপরেই যদি তোমরা চুল আঁচড়াও তাহলে এতটার পরিমাণে হেয়ার ফল হবে তোমরা বিশ্বাসই করতে পারবে না, মানে অনেকটাই চুল উঠে যাবে। তাই আগে থেকে মনে করে রেখে দাও, শ্যাম্পু দেওয়া হয়ে গেলে চুলটাকে আগে ভালো করে ঠান্ডা হাওয়া দিয়ে শুকনো করবে। আর সেইটা ভালো করে শুকনো করতে হবে, চুল যেন ভিজে না থাকে। আর চুল যদি ভিজে থাকে তাহলে কিন্তু হেয়ার ফল হবে। তাই ভালো করে হেয়ার ড্রায়ার দিয়ে তোমরা চুলটাকে ঠান্ডা হাওয়াতে শুকনো করে নেবে। শুকনো করা হয়ে গেলে তারপরে তোমরা চুল আঁচড়াবে। আর শুকনো চুল আঁচড়ালে হেয়ার ফল কিন্তু অনেকটাই কম হয়, আর এর ফলে কিন্তু তোমাদের চুলটাও অনেকটাই ভালো থাকবে। আর দেখবে তখন শুকনো চুল আঁচড়ালে একটাও কিন্তু চুল উঠবে না। তো আমি যেভাবে বললাম সেভাবে যদি তোমরা শ্যাম্পু ইউজ করতে পারো, তোমাদের স্ক্যাল্প অনুযায়ী যদি তোমরা শ্যাম্পু ইউজ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের হেয়ার ফলটা অনেকটাই কম হয়ে যাবে। আর হেয়ার ফল যত কম হবে ততই কিন্তু আমাদের চুলের গ্রোথটা বাড়বে, চুল অনেক কিন্তু লম্বা হবে, চুলের ডগা ফাটা অনেকটাই বন্ধ হয়ে যাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।